কঙ্গোর গোপন বিস্ময়, পৃথিবীর সবচেয়ে প্রাচীন বন ও তার ভয়ংকর রহস্য। কঙ্গোর নাম শুনলেই মনে পড়ে অ্যাডভেঞ্চার, রহস্য আর প্রাকৃতিক এক অকল্পনীয় রূপ। জানেন কি, কঙ্গোর বুকে লুকিয়ে আছে পৃথিবীর সবচেয়ে প্রাচীন আর বিশাল এক বন, কঙ্গো রেন ফরেস্ট। এই বনে লুকিয়ে আছে এমন কিছু যা পৃথিবীর অন্য কোথাও নেই। আজ আমরা জানব এই বিস্ময়কর বনের রহস্যময় স্থান এবং এর সাথে জড়িয়ে থাকা অদ্ভুত কিছু ঘটনা। কঙ্গো রেন ফরেস্ট হল পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রেন ফরেস্ট। এই বিশাল বনভূমি আফ্রিকার ৬টি দেশের উপর বিস্তৃত। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি রয়েছে কঙ্গোতে। এই বনের বয়স প্রায় ১০ কোটি বছর। এখানে এমন কিছু গাছপালা আর প্রাণী রয়েছে যা পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায় না। এখানে রয়েছে বাইসা টাওয়ার্স নামের এক অবিশ্বাস্য অঞ্চল, যেখানে বনের মাঝখানে উঠে আছে অদ্ভুত আকৃতি পাথরের স্তম্ভ। এগুলোর সৃষ্টি কিভাবে হলো তা আজও বিজ্ঞানীরা পুরোপুরি বুঝতে পারেননি। কঙ্গো রেন ফরেস্ট শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই বিখ্যাত নয়, এর গভীরে রয়েছে অনেক রহস্যময় ঘটনা। স্থানীয়রা বিশ্বাস করে বনের গভীরে এমন এক এলাকা রয়েছে যেখানে প্রবেশ করলে আর ফিরে আসা যায় না। অনেকের দাবি রয়েছে এখানে আছে মোকেলে অ্যামবেবে নামের এক বিশাল ডাইনোসর সদৃশ প্রাণী, যা এখনও জীবিত থাকতে পারে। কঙ্গো রেন ফরেস্ট বিভিন্ন সময় এমন আলো দেখা গেছে যা বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা ছাড়াই হঠাৎ উদ্ভাসিত হয়। অনেকে একে ভিনগ্রহীদের কার্যকলাপ বলেও মনে করেন। যদি আপনি প্রকৃতির প্রতি ভালোবাসা রাখেন তাহলে কঙ্গো রেন ফরেস্ট আপনার জন্য স্বর্গ হতে পারে। এখানে রয়েছে বিস্ময়কর gorilla safari, Lomami national park. এর বন্যপ্রাণী এবং সৌন্দর্য দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। এছাড়া কঙ্গোর বনে রয়েছে এমন কিছু জলপ্রপাত যা সরাসরি স্বর্গীয় দৃশ্যের মতো। তবে সাবধান, কঙ্গো রেন ফরেস্টে ভ্রমণ করা খুব একটা সহজ কাজ নয়। জঙ্গলের গভীরতায় ঢুকতে গেলে বিশেষ অনুমতি এবং গাইড প্রয়োজন। কঙ্গোর এই রহস্য বন ও তার লুকিয়ে থাকা বিস্ময় দেখে আপনার কেমন লাগলো? আপনি কি কখনো এমন জায়গায় যেতে চান? কমেন্টে আপনার মতামত জানান। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এমন আরও রহস্যময় স্থান আর বিস্ময়কর ঘটনার গল্প আপনাদের জন্য নিয়ে আসব। ধন্যবাদ।